বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। এখনও যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তাহলে নিত্য নতুন ক্লাস তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায়ের পাঠ পাঁচ এবং ছয় তায়াম্মুম ও গোসল বিষয়ে একটি ক্লাস নিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই তোমাদের পাঠ্যপুস্তকের পঁচিশ পৃষ্ঠায় যে প্রশ্নটা আসবে সেটা হলো তায়াম্মুম বলতে কী বোঝায়? পবিত্রতা অর্জনের যতগুলো মাধ্যম রয়েছে তায়াম্মুম তার মধ্যে একটি। তায়াম্মুম আরবি শব্দ, এর অর্থ ইচ্ছা করা। ইসলামী পরিভাষায় পবিত্র মাটি বা ওই জাতীয় বস্তু যেমন পাথর, চুনাপাথর, বালি ইত্যাদি দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল ও উভয় হাত কনুই সহ মাসেহ করাকেই তায়াম্মুম বলে। তায়াম্মুম কখন করার নির্দেশ রয়েছে? তায়াম্মুম ওযু গোসল উভয়ের পরিবর্তে করা যায়। তায়াম্মুমের মাধ্যমে পবিত্র হওয়ার অনুমতি উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহ। বস্তুত পবিত্রতা অর্জনের প্রকৃত মাধ্যম হলো পানি। তথাপি এমন অবস্থাও সৃষ্টি হতে পারে যে পানি পাওয়া যাচ্ছে না, অথবা পাওয়া গেলেও পানি ব্যবহারে রোগ বৃদ্ধি বা প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এসব অবস্থায় আল্লাহ তাআলা মাটি দিয়ে পবিত্রতা অর্জনের অনুমতি দিয়েছে। তাহলে এখানে এই প্রশ্নটা হতে পারে, তায়াম্মুম কখন করার নির্দেশ রয়েছে? এই মর্মে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু আয়াতও বর্ণনা করেছেন, ফাইল্লাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, অর্থাৎ আর তোমরা যদি পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে এবং তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত মাসে করবে। আল্লাহ তাআলা তোমাদের কষ্ট দিতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান ও তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। যদি সম্ভব হয় আয়াতটা দিবে, না দিলেও চলবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো তায়াম্মুমের ফরজ কাজগুলো ব্যাখ্যা করো। অর্থাৎ তায়াম্মুমের মধ্যে এমন কতিপয় কাজ রয়েছে যার কোনো একটি বাদ পড়লে তায়াম্মুম আদায় হয় না, তাকে তায়াম্মুমের ফরজ বলে। অর্থাৎ তায়াম্মুমের মধ্যে যে কাজগুলো আবশ্যক তাকেই ফরজ বলে। এক নম্বরে তায়াম্মুমের ফরজ কাজ তিনটি: পবিত্রতা অর্জনের নিয়ত করা, দুই নম্বরে পবিত্র মাটি দিয়ে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, তিন নম্বরে উভয় হাত পবিত্র মাটি দিয়ে কনুই সহ মাসেহ করা।
এরপরে যে প্রশ্নটা আসবে প্রিয় শিক্ষার্থীরা, সেটা হলো তায়াম্মুম করার নিয়ম ব্যাখ্যা করো। প্রত্যেক কাজের একটি নিয়ম আছে, তায়াম্মুম করারও নিয়ম আছে। তায়াম্মুম করার নিয়ম নিম্নে দেওয়া হলো। প্রথমে নিয়ত করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বি, তারপর দুই হাতের তালু একটু প্রসারিত করে পবিত্র মাটি বা ওই জাতীয় বস্তু, পাথর, চুনাপাথর, বালি দিয়ে দুই হাত লাগিয়ে সমস্ত মুখমণ্ডল একবার মাসে করবে। পুনরায় দুই হাত মাটিতে লাগিয়ে উভয় হাত কোনোই সমাসে করবে। হাতে কোনো গড়ি বা আংটি থাকলে সেগুলো খুলে রাখতে হবে, তাহলেই তায়াম্মুম আদায় হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এরপরে একটি প্রশ্ন আছে, সেটা হলো তায়াম্মুম ভঙ্গের কারণ ব্যাখ্যা করা। অর্থাৎ যেই সমস্ত কারণে অজু ভঙ্গ হয়ে যায় সেই সমস্ত কারণে তায়াম্মুমও ভঙ্গ হয়ে যাবে। এছাড়াও যে সমস্ত কারণে গোসল ওয়াজিব হয় সেসব কারণে তায়াম্মুম ভঙ্গ হয়ে যায়। তিন নম্বরে পানি পাওয়ার সাথে সাথে তায়াম্মুম ভেঙে যায়। চার নম্বরে কোনো কারণে অর্থাৎ কোনো রোগের কারণে তায়াম্মুম করা হলে সে রোগ যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাহলে তায়াম্মুম ভেঙে যাবে। এরপরে পাঠ ছয় আসছে গোসল। শুরুতেই গোসল বলতে কি বোঝো? পবিত্রতা অর্জনের যতগুলো মাধ্যম রয়েছে গোসল তার মধ্যে একটি। গোসল আরবি শব্দ, এর অর্থ ধৌত করা। ইসলামী শরীয়তের পরিভাষায় পবিত্রতা অর্জন ও আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পবিত্র পানি দ্বারা সমস্ত শরীর ধোয়াকে গোসল বলে। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো গোসলের ফরজ কাজ বা আবশ্যক কাজগুলো কি কি? তাহলে এক্ষেত্রেও কমন একটি লাইন আছে, গোসলের মধ্যে এমন কতিপয় কাজ রয়েছে যার কোনো একটি বাদ পড়লে গোসল আদায় হবে না। গোসলের এইরূপ ফরজ কাজকে অর্থাৎ এইরূপ আবশ্যক কাজকে গোসলের ফরজ বলে। অর্থাৎ গোসলের মধ্যে এমন কতিপয় কাজ রয়েছে যার কোনো একটি বাদ পড়লে গোসল হবে না, এইরূপ কাজকে গোসলের ফরজ বলে। গোসলের ফরজ তিনটি। এক নম্বর গড়গড়ার সহিত কুলি করা, দুই নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো অর্থাৎ নাক পরিষ্কার করা, তিন নম্বর সমস্ত শরীর পানি দিয়ে ধৌত করা বা ধোয়া। এরপরে যে প্রশ্নটা আসতে পারে সেটা হলো গোসল করার নিয়ম বর্ণনা করো। প্রথমে ডান হাত পানি দিয়ে দুই হাত কবজি পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। তারপরে শরীরে কোথাও অপবিত্র বস্তু লেগে থাকলে তা পরিষ্কার করতে হবে। এরপর ভালোভাবে উজু করতে হবে। কুলি করার সময় কণ্ঠদেশ অর্থাৎ নাকের ভিতরে পানি ভালো করে পৌঁছাতে হবে, কণ্ঠনালী অর্থাৎ।
অজুর পর মাথা এমনভাবে পানি ঢালতে হবে যেন চুলের গোড়া পর্যন্ত পানি পৌঁছে যায়। এরপর ডান কাঁধে, তারপরে বাম কাঁধে পানি ঢেলে সমস্ত শরীর ধৌত করতে হবে যেন শরীরের কোনো অংশ শুকনো না থাকে। সর্বশেষ পা ধুতে হবে। এরপর সমস্ত শরীর কোনো কাপড় বা গামছা দিয়ে মুছে শুকনো কাপড় পরতে হবে। গোসলের কার্যক্রম এভাবেই শেষ। অর্থাৎ অজুর সময় কিন্তু একবার পা ধোয়া হয়ে যায়, তারপরেও পা ধোয়ার কথা এসেছে, পা ধোয়া সুন্নতের ক্ষেত্রে। এবার তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, তায়াম্মুম কাকে বলে? এগুলি কিন্তু দুই নম্বরের করে পনেরোটি প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদের দশটি প্রশ্নের উত্তর করতে হবে। সেই মানের প্রশ্ন। তায়াম্মুম কাকে বলে? ইসলামী পরিভাষায় পবিত্র মাটি বা ওই জাতীয় বস্তু দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল উভয় হাত কোনোই সমাসেহ করাকেই তায়াম্মুম বলে। তায়াম্মুমের_ফরজ কাজ কয়টি ও কি কি? তায়াম্মুমের_ফরজ কাজ তিনটি, যথা পবিত্রতা অর্জনের নিয়ত করা, দুই নম্বরে পবিত্র মাটি দিয়ে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, উভয় হাত পবিত্র মাটি দিয়ে কনুই সহ মাসেহ করা। গোসল কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় পবিত্রতা অর্জন ও আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পবিত্র পানি দ্বারা সমস্ত শরীর ধৌত করাকেই বা ধোয়াকেই গোসল বলে। তায়াম্মুমের যে মাটিটা আমরা ব্যবহার করব সেটার একটা নমুনা কিন্তু তোমাদের থাম্বনেইলে দিয়ে দেবো প্রিয় শিক্ষার্থীরা। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হল গোসলের ফরজ কয়টি ও কি কি? গোসলের ফরজ তিনটি, যেমন গড়গড়া করে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর পানি দিয়ে ধোয়া। এরপরে যে মূল্যায়নের জন্য তোমাদের কিছু প্রশ্ন নিয়ে এসেছি, দেখো এমসিকিউ আকারে যেগুলি থাকতে পারে। তায়াম্মুম শব্দের অর্থ কি? ইচ্ছা করা। বস্তু পবিত্রতা অর্জনের প্রকৃত মাধ্যম কি? পানি। তায়াম্মুমের_ফরজ কয়টি? তিনটি। গোসল শব্দের অর্থ কি? ধৌত করা বা ধোয়া। গোসলের ফরজ কয়টি? তিনটি। বাড়ির কাজটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আজকের এই ক্লাসটা কমেন্টসে দেওয়া থাকবে, অর্থাৎ প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও সিক্সের সমস্ত ক্লাস তোমরা দেখতে পারবা। এই বাড়ির কাজগুলো তোমরা যদি নোট করে বাসায় পড়ো তাহলে ইনশাল্লাহ আশা করি তোমরা ভালো করবে এবং তুমি গোসল এবং তায়াম্মুম সম্পর্কে ভালো একটা ধারণা লাভ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টসে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।